ভাতা প্রকল্প চালু করেছেন রাজ্যের মানুষের টাকা, এ কোনো অন্য কারোর টাকা না, মাননীয়া মমতা ব্যানার্জির টাকা না, তার পৈতৃক সম্পত্তি না। এ ভাতা এ মানুষের টাকা, আর চালু করেছেন কিন্তু কর্মসংস্থান, কিন্তু রুটি রুজি স্থায়ী কাজ, সেই কর্মসংস্থানের প্রশ্নে আমরা দেখছি না যে একটাও আমাদের রাজ্যে কোনো কিছু হচ্ছে। সাথী সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, রূপা বাগচি, আরএসপির কমরেড নেতৃত্ব, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড তরুণ ব্যানার্জি, আমার সামনে উপস্থিত এবং আমাদের মাইকের কণ্ঠস্বর যাদের কানে যাচ্ছে সমস্ত মানুষ। আর দুদিন বাকি মানিকতলার উপনির্বাচন। লোকসভার নির্বাচন আর মানিকতলার উপনির্বাচনের মধ্যে বিশেষ ফাঁক ছিল না। লোকসভার নির্বাচনের প্রায় সঙ্গে সঙ্গেই মানিকতলার উপনির্বাচন ঘোষিত হয়েছে। এখন কেউ কেউ ভাবতে পারেন যে বামপন্থীরা যারা এই লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক বেশি ভোট পায়নি, বামপন্থী কংগ্রেস, তারা তবু আবার এই মানিকতলার উপনির্বাচনে লড়াই করছেন এবং আবার তাদের কথা বলছেন। হ্যাঁ, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, বামপন্থী কংগ্রেস যারা একসাথে ধর্মনিরপেক্ষতার গণতন্ত্রের পথে লড়াই করছি, আমরা যারা বামপন্থী, আমরা মনে করি যে মানুষের কথা, মানুষের জীবন যন্ত্রণার কথা, মানুষের রুটি রুজি জীবন জীবিকার কথা এ বলাটা, এ বলে যাওয়াটা আমাদের কাজ। আর এই কথা আমরা আজও বলতে চাই। লোকসভার নির্বাচন আর এখনকার উপনির্বাচন, এর মধ্যে বেশ কতকগুলো দিন অতিবাহিত হয়েছে, কিন্তু আপনি ভেবে দেখুন তো, যার কানে আমাদের মাইকের কণ্ঠস্বর পৌঁছাচ্ছে আমাদের কর্মীরা ছাড়াও, যে আমাদের জীবন মানের কি পরিবর্তন হয়েছে সারা ভারতের ক্ষেত্রে। ভারতের মানুষ তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে এক ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, যিনি জীবনের চেয়েও বড় বলে নিজেকে মনে করতেন, তার শক্তি সহ বিজেপির শক্তিকে কমিয়েছেন। প্রমাণ করেছেন তারা যে মানুষের জীবন যন্ত্রণা, হ্যাঁ, তা প্রত্যেক দিন মানুষকে ভাবায়। আর তাই যতবার করে বিজেপি রাম মন্দিরের কথা তুলে ধরেছে, যতবার করে বিজেপি অযোধ্যার রাম মন্দিরের প্রশ্ন সামনে এনেছে, মানুষ তার জবাব দিয়েছেন ওই অযোধ্যায়, ওই ফৈজাবাদে জবাব দিয়েছেন মানুষ বিজেপিকে। মানুষ দেখিয়েছেন যে আমরা আমরা বামপন্থীরা সারা ভারতবর্ষ জুড়ে, সারা ভারত জুড়ে বিজেপি বিরোধী যে মানুষ আছেন, যারা আছেন, যারা ধর্ম নিরপেক্ষতার পথে চলেন, গণতন্ত্রের পথে চলেন, জীবনযাত্রার কথা, আমরা জীবন যন্ত্রণার কথা মানুষের যে কথাকে এজেন্ডা করতে চেয়েছি, আমরা সেই কথা যখন বলেছি, সারা ভারতে ইন্ডিয়ার লড়াই শক্তিশালী হয়েছে। আমরা এখানে এই পশ্চিমবঙ্গে আমরা বারবার বলেছিলাম বিজেপি তৃণমূল বিরোধী কথা, কারণ কি আপনারা দেখছেন, আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনের আগে এই তৃণমূলের চেহারা, তাদের কথা আপনারা শুনেছেন, গরিব মানুষের জন্য কথা, প্রান্তিক মানুষের জন্য কথা, বারে বারে চুরি, বারে বারে দুর্নীতি, বারে বারে যে প্রশ্ন সামনে এসেছে, আর তখন বারবার তৃণমূলের পক্ষ থেকে, মাননীয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে ওই চুরি দুর্নীতির কথা তিনি জানতেন না। আমাদের রাজ্যে মাননীয়ার অনুপ্রেরণা ছাড়া একটাও গাছের পাতা নড়ে না বলেন, অথচ যখন চুরি দুর্নীতির প্রশ্ন সামনে আসে তখন উনি বলেন উনি জানতেন না। আর তাই মানুষকে বারবার আবেদন করেছেন তারা যে তাদের ভোট দিতে, কারণ গরিবের পক্ষে থাকবেন, প্রান্তিকের পক্ষে থাকবেন। আর তারপরই বারবার এই কথা বলেছেন, ভাতার কথা বলেছেন, যেটা যে কথা বামপন্থীরা বলেছে চিরকাল, যে বেকারির বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু বেকার ভাতা মানে বেকারত্বের, যে তারা বেকার লড়াই করছেন বেকারির বিরুদ্ধে, তাকে স্বীকৃতি বামপন্থীরা এ ভাতা লড়াই চালু করেছিল।
কিন্তু তার সঙ্গে যেমন কর্মসংস্থানের কোনো বিরোধ কোনোদিন বামপন্থীরা করেনি, ভাতা গরিব মানুষ, প্রান্তিক মানুষ তা পেতে পারেন, কিন্তু তার সঙ্গে যেমন কর্মসংস্থানের কোনো বিরোধ ছিল না, কিন্তু আজ আজ আমরা দেখছি আমাদের রাজ্যে ভাতা প্রকল্প চালু করেছেন রাজ্যের মানুষের টাকা, এ কোনো অন্য কারোর টাকা না, মাননীয় মমতা ব্যানার্জির টাকা না, তার পৈতৃক সম্পত্তি না, এ ভাতা এ মানুষের টাকা, আর চালু করেছেন কিন্তু কর্মসংস্থান, কিন্তু রুটি রুজি, স্থায়ী কাজ, সেই কর্মসংস্থানের প্রশ্নে আমরা দেখছি না যে একটাও আমাদের রাজ্যে কোনো কিছু হচ্ছে। মানুষ তার লড়াই, এই লড়াইয়ের কথা কে বলবে? বামপন্থীরা। আমরা লড়াই করি তাই দিয়ে, আমরা বলি মানুষের কথা প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমরা বলছি আর তাই বলছি যে গরিব মানুষের যা লোকসভা নির্বাচনের আগে আর তারপরে পেট্রোলের প্রশ্নে রাজ্য যে সরকার এক টাকা ছাড় দিয়েছিল সেই ছাড় তুলে নিল। নির্বাচনের আগে এরা বড় কথা বলেন আর নির্বাচনের পরে কিভাবে কিভাবে গরিব মানুষের ওপর আরো অত্যাচারের স্টিম রোলার চালিয়ে আনবেন ভাবেন, আর তাই জন্যেই হকার উচ্ছেদের প্রশ্ন আমরা দেখছি। কারা করেছিলেন এই বেআইনি কাজগুলো? কারা করেছিলেন? কারা করেছিলেন বামপন্থীদের সময়? কিছু বিক্রি করে, কাপড় বিক্রি করে, কাগজ বিক্রি করে বামপন্থীদের সময় কারা করেছিলেন যে হকার যেখানে খুশি বসতে দেয়া? আর আজ আজকে তারা কোন রকম পুনর্বাসনের ব্যবস্থা না করে, কোন রকম কোনো কথা না বলে এই প্রান্তিক মানুষের থেকে তার পেটের ভাতটাকে কেড়ে নিচ্ছেন। কে কথা বলবে এই কথা? বামপন্থীরা বলবো, আমরা বলবো, আমরা বলবো, আমরা।